ডাইনি অপবাদে প্রাণনাশের চেষ্টা। এবার এমনই মর্মান্তিক ঘটনা ঘটল দক্ষিণ দিনাজপুর জেলার নাজিরপুর পঞ্চায়েতের মহাসলি গ্রামে। বছর 55-র গরিব কৃষি শ্রমিক সুখলাল মান্ডি সম্প্রতি দাসুল আদিবাসী পাড়ায় কাজ করছিলেন। 22 মে ওই এলাকার এক যুবক তালগাছ থেকে পড়ে আহত হলে তার পরিবারে এক গুণিনের পরামর্শ নেয়। সেই গুণিন দাবি করেন সুখলাল মার্ডি একজন ডাইন এবং তিনি বান মেরে এই যুবককে ফেলে দিয়েছে। এমনকি গ্রামে যত বিপদ হচ্ছে তার জন্য দায়ী সুখলাল। এরপর 24 মে সুখলালকে হঠাৎই তার এলাকা থেকে ধরে নিয়ে যায় দাসুলপাড়ার কিছু মানুষ। বিচার করার নাম করে তাকে মারধর করা হয়। লাঠি ও লাঠির আঘাতে তার মাথা ও বুকে গুরুতর চোট লাগে। পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে বালুরঘাট হাসপাতালে ভর্তি করেন। 4 দিন চিকিৎসার পর ছাড়া পেয়ে তিনি পতিরাম থানায় 14 জনের নামে লিখিত অভিযোগ দায়ের করেন। বর্তমানে সুখলাল মার্ডি প্রাণ ভয়ে ঘরবন্দি, কাজ বন্ধ, রোজগার বন্ধ, সামান্য চাল ডালেই চলছে কোনো মতে দিন। তিনি জানান তিনি কিছুই করেননি, শুধু একজন গুণিন বলেছেন তিনি ডাইন, তারপর তাকে সবাই মিলে মেরেছে। তার স্ত্রী লক্ষ্মী সরেন বলেন, টাকা শেষ, কাজ বন্ধ, এখন না খেয়ে মরতে হবে। এই ঘটনায় পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে কুসংস্কার বিরোধী প্রচারের উদ্যোগ নেওয়া হয়েছে। পতিরাম থানার ওসি জানিয়েছেন, তদন্ত শুরু হয়েছে এবং শুক্লালের নিরাপত্তার বিষয়টিও গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। এই ঘটনা ফের প্রমাণ করে কুসংস্কার কিভাবে নিরীহ মানুষের জীবনে নৃশংসতা বয়ে আনছে। সচেতনতা, প্রশাসনিক হস্তক্ষেপ ছাড়া এই অন্ধকার দূর করা কঠিন।
ঠিক 11টার দিকে দুটা লোক আসছে, ওরা ডাকে বললো যে চল একটু বিচার আছে, তাহলে শুনে চলে আসবে। তারপরে হ্যাঁ আমি করছি চলো যাবো আর আসবো শুনবো। তারপরে তো যায় তো বললো বস, বসে তো আমার লোকজন জোর হলো আমার করছে তুই দেন। তারপরে কোন বা কবিরাজের কাছে গিয়েছিল, আমাকে বললো দেন। আমি প্রতিদিন যাওয়া আসা করি সকাল বিকেলে আসুল। তারপরে ওরা করছে তুই সব বান দিয়ে ফেলাইছিস যা গাছের থেকে, তুই দেন, তুই ওকে জিম্মা নেই, নাহলে তোকে মারিয়ে পেটে তোকে ফেলে দেবো। তারপরে তো বলছে গন্ডগোল হয়ে ওরা করছে বা ওই পাড়ার থেকে লোক ডাকে নিয়ে আসে যাও। তারপরে তো লোকজন আসলো ওখান থেকে, তুই পাড়ার লোক তো পালো না, আমার মা পালো, আমার বউ, আমার বিটি আর জামাই, আর ভাইয়ের বউ তো গেল না, তো পরে গিয়েছে। তারপরে রাজা এটা একদম হুড়ুম দুড়ুম লাগিয়ে দিল। তারপরে তো কেউ কেউ ফোন করলো, কাজ করে কাজ করে ভাত টাত খাইয়ে দেয়।